নমস্কার বন্ধুরা, Vegetarian Delight সকল বন্ধুদের আমি আরেকবার স্বাগত জানিয়ে আজ ভিডিওটি শুরু করছি। তো চলুন আসুন, আপনারা আমার সঙ্গে থাকুন। আজকে একটা কারির রেসিপি তৈরি করছি, বেগুনের পাতুরি। আপনারা হয়তো অনেকে অনেকভাবে এটা তৈরি করে থাকেন, কিন্তু আমি কিভাবে তৈরি করছি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি বড় একটা বেগুনকে নিয়ে, বেশ ভালো পরিমাণে বড় একটা বেগুনকে নিয়ে পিস পিস করে ধুয়ে পরিষ্কার করে একটু নুন হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো মেখে এর মধ্যে আমি একটা কড়াই বসিয়ে রেখেছিলাম। এখানে প্রায় টু টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে তেলটা গরম হওয়ার পরে হালকা একটু ফ্রাই করে নিয়েছি। বেগুনগুলোকে দুবারে ভেজে তুলে নিয়েছি। তারপর উঠানোর পর এখানে আরও একটু কড়াইতে তেল দিয়ে দিলাম। দিয়ে একটু কালো জিরে হিং ফোড়ন দিয়ে আবার একটু কিছুক্ষণ নাড়াচাড়া করব। তারপর আমি এখানে একটা মশলা ব্যবহার করেছি। হাফ টিস্পুন নিয়েছি সর্ষে, হাফ টিস্পুন নিয়েছি Pusto, আর এক টুকরো আদা, আর নিয়েছি চারটে কাঁচা লঙ্কা। নিয়ে এগুলোকে একসঙ্গে পেস্ট করে নিয়েছি। নিয়ে তারপর এই কালো জিরে আর হিংকে একটু নাড়াচাড়া করে সেই মশলাটাকে দিয়ে, আর হাফ টিস্পুন দিয়েছি হলুদ, একটু লাল লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু ধনের গুঁড়ো, আর অন্য কিছু মশলা দেব না এখানে। দিয়ে একটু সামান্য জল দিয়ে মশলাটাকে একটু না নাড়বো। আর টমেটো, একটা টমেটোকে কুচিয়ে এখানে দিয়েছি ফোড়ন দেওয়ার পরে। তারপর দিয়ে মশলা দিয়ে মশলা টমেটোর সঙ্গে সব ভালো করে নাড়াচাড়া করে যখন মশলার থেকে তেল ছেড়ে আসছে তখন আরও সামান্য হাফ কাপ পরিমাণ একটু জল দিয়ে দিলাম, গরম জল দিয়ে আবার ভালো করে বেশ ভালো করে খানিকক্ষণ নাড়বো। নাড়াচাড়া করে আমি যে ভেজে তুলে রেখেছিলাম বেগুনটা, সেই বেগুন এর মধ্যে ছেড়ে দেব। দিয়ে একটু ভালো করে উল্টে পাল্টে নাড়বো। নেড়ে যখন দেখব ঝোলটা উপায় ফুটে এসেছে, বেগুনগুলোর সঙ্গে মিশে গেছে, তখন আমি এখানে কি করব, বেশ খানিকটা কুচনো ফ্রেশ ধনে পাতা ছড়িয়ে দেব এই তরকারির মধ্যে। দিয়ে একটু উল্টো পাল্টে করে তখন আমার তরকারিটা এরই মধ্যে হয়ে যাবে। ব্যাস, আমি হয়ে গেছে। গ্যাসটা আমি এখন অফ করে দেব। অফ করে পাঁচ মিনিট একটু ঢেকে রাখবো। তারপর পাঁচ মিনিট পরে এসে এটাকে একটা প্লেট আউট করে নেব। এটা হচ্ছে বেগুনের পাতুরি বা বেগুন সর্ষে বেগুন যাই বলুন, খেতে অত্যন্ত দুর্দান্ত স্বাদ হয়। আপনারা প্লেন সাদা ভাতের সঙ্গে, ফ্রাইড রাইসের সঙ্গে যেভাবেই খান খুবই ভালো লাগবে, বা যে কোনো নিরামিষের দিনেও আপনারা এটা ট্রাই করতে পারবেন, আর ভোগের রেসিপি হিসেবেও ট্রাই করতে পারবেন। তো আপনারা ইচ্ছা করলে এখানে একটু কাজু বাদাম যদি পেস্ট করে দেন সেটাও দিতে পারবেন, কিন্তু আমি এখন আর এখানে দেইনি। তারপর দু তিনটে চিড়ে কাঁচা লঙ্কা ওপর দিকে ছড়িয়ে দিলে আরও বেশি ভালো লাগে। আর একটু সর্ষের তেল, এক চামচ পরিমাণ সর্ষের তেল উপর দিকে ছড়িয়ে দিলে ভালো লাগে। তো এখন আমার রেসিপিটি পুরো হয়ে গেছে, পরিবেশন করার জন্য তৈরি। তো দেখলেন বন্ধুরা, এইভাবেই আপনারা এই তরকারিটি রান্না করে এবং এটা টেস্ট নেন এবং লাইক যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করবেন আর কমেন্টও করবেন। তো আজ আসছি, আবার আসবো। রেসিপিটি দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। আমি আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।